বা ফ্রিজিয়ান ক্রস দিতে পারেন। বিষয় হচ্ছে আপনার দুইটাই ভালো, লালও ভালো, কালো ভালো, সাদা কালো ভালো।
আমি চাইছি একবার।
মনে করেন আপনার বিষয় হচ্ছে গরুর পালা ম্যানেজমেন্টের বিষয়, আপনি যেটাই দেন যত্ন করতে হবে।
আমি যতটুকু পারি ততটুকু চেষ্টা করি, যত্ন যতটুকু নেওয়ার লাগে, কিন্তু ওইভাবে ইয়ে হয় না, কারণ ডিউটি করে একা একা কুলান যায় না। আমার আল্লাহর ঘাসের কোনো সমস্যা হয় না, কারণ ঘাসের বিকল্প নেই আমার, অনেকটা ঘাস আছে, কিন্তু অন্য অন্য খাদ্যগুলো একটু কম খাওয়া হয়।
একটা ক্যালসিয়াম দেবেন কি ভিটামিন দেবেন, গাভীর স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়েছে না, অনেকটাই নষ্ট হয়েছে। ইদানিং কয়েকদিন ধরে এরকম হয়েছে।
কারণ
মাঝখানে খুব ভালোই ছিল, এক মাস হয়েছে বাছুরের বয়স, এক মাস কয়েকদিন হলো, এক মাস খানে গরু খুব ভালো দেখা গেছিল, কিন্তু এখন ইদানিং দেখি ইয়ে হয়েছে, দুর্বল হয়েছে।
না, বিষয়টা কি জানেন, যখন নর্মালি একটা গরু প্রেগনেন্ট হয়, বাচ্চা তো গাভীর থেকে শরীর পুষ্টি নিয়ে বড় হয়, আমরা তো ওরকম যত্ন করি না।
হুম
নিয়ম হচ্ছে আপনার যখন 6 মাসে প্রেগনেন্ট থাকে তখন ক্যালসিয়াম, ভিটামিন, আয়রন সিরাপ দেওয়া, আর বাচ্চা হওয়ার পর দেওয়া। কিন্তু আমরা শুধু মানুষেরটাই ফলো করি, যে মানুষ প্রেগনেন্ট হয় তখন তাকে গোস, মাছ, কবুতর, ডিম কত খাওয়ায়, কিন্তু প্রাণীকে তো খাওয়ায় না।
হুম, কত কিছু খাওয়ানো। আমার এক হলো এটা, যেমন আমার বাড়ি এলে আবার প্রেগনেন্ট ছিল, এটা নিয়ে আগে বেশি দৌড়াদৌড়ি করছি, গরুর ওইভাবে ইয়ে করছি না, একা ইয়ে করছি। আমার কিছুদিন আগে বাবু হয়েছে, এক মাস হয়ে গেল, মানে এটার বয়স ওটার বয়স প্রায় সেম, একবারে দুইটা তো
একটু কষ্ট হবে স্বাভাবিক, সমস্যা নাই।
দুটো দৌড়াদৌড়ি করতেছে।
এখন তো মোটামুটি ইমপ্রুভ আছে, ইয়া করবেন, একটা ক্যালসিয়াম একটা ভিটামিন সিরাপ খাইয়ে দেবেন, তাহলে ঠিক হয়ে যাবে। গাভীর দাঁত কি 4টা না 6টা?
কয়টা
6টা। বয়সও তো অনেক হয়ে গেছে।
মোটামুটি অনেক হয়েছে।
কুকুর সাবধান। হ্যাঁ,
আসলে না আছে এই বাছুর আর ওই বাছুরটা এখন আল্লাহর অনেকটা ইয়ে হয়েছে, ডেভেলপমেন্ট হয়েছে মোটামুটি। এই দুইটা রাইখে এটা আর একবার একটা বীজ দিয়ে মনে করেন ছেড়ে দেবো, জবাই করে ফেলাম। কুরবানি তো দেওয়াই লাগে, বা কুরবানির সময় দিয়ে
বাছুরকে খাওয়াইছিলেন কৃমির ওষুধ? না,
না বাছুরে, না বাছুরে রেখা হয়েছিল,
বাছুরকে কৃমির ওষুধ দিবেন, একটা লিভার টনিক, একটা জিঙ্ক সিরাপ দেবেন।
তাহলে বাছুরটা আরো একটু ইয়ে হবে না।
কারণ অনেক ক্ষেত্রে হচ্ছে আপনার নর্মালি 22 থেকে 30 দিনের মধ্যে ডোজ দেওয়া লাগে, কারণ হচ্ছে মায়ের পেট থেকে তো অনেক ক্ষেত্রে বাচ্চারা কৃমি নিয়ে আসে।
এটা মনে হয় একবার ডোজ দিছি কিরমির একটা,
কয়দিন আগে
কয়দিন পরে জানি দিলাম, না না এটা আর দিছি না, দিছি ওটার মধ্যে কয়েকদিন আগে, এটা দিছি না, এটা দিছি না, কয়েকদিন আগে দিছি না, এটার আবার দিছি না কোনো কিছু।
এটাকে দেন নাই, বড়টাকে দিচ্ছেন।
দেখি বেতন টেতন পাইয়ে এদের জিঙ্ক টিঙ্ক যা আছে কিছু কিনে খাওয়াই, আর একটু যত্ন নিতে ওই ঝামেলাগুলো শেষ করছি তো এখন।
গাভীটা যত্ন বাড়ান।